হ্যালো সবাইকে, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। পুরো প্রেগনেন্সিতে আমি কোনো ভ্লগ সেভাবে শেয়ার করিনি, কারণ শরীরটা প্রথম থেকেই কম বেশি একটু খারাপের মধ্যে দিয়েই গেছে। আর এই সময় ভ্লগ শ্যুট করার খুব একটা ইচ্ছাও আমার ছিল না প্রথম দিকে, তাই ভাবলাম যে আজকে একটা ভ্লগ করা যাক। তো আজকে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর সুরজিৎ। আর আজকে যাচ্ছি এখন দিদি বাড়ি, এখন আছি রিষড়ায়। তো সুরজিৎ আমাকে টোটোয় উঠিয়ে দিল স্টেশন থেকে নেমে, মানে আমরা ট্রেনে করে আসিনি, আমি একেবারে টোটো ধরে চলে এসেছি রিষড়া। আর রিষড়া স্টেশন থেকে তারপর টোটো ধরে নিয়েছি, আর এখন যাচ্ছি দিদির বাড়ি। তো সুরজিতের একটু কাজ থাকায় ও আমাকে নামিয়ে দিল, তো তারপরে আমি চলে এসেছি দিদির বাড়ি। প্রায় অনেক মাস বাদে দিদির বাড়ি আসা। লাস্ট প্রায় কবে যে এসেছি মনেই পড়ে না। আগে প্রতি মাসে বা পনেরো দিন অন্তরই আসা হতো, কিন্তু এখন আর সময়ের সুযোগ হয়ও না।
শরীরটা খারাপ বলে ভাত খাওয়ার একদমই ইচ্ছা নেই। আর যেগুলো দিয়ে ভালো খাই, দিদি আসার সাথে সাথেই মানে আমাকে মানে জাস্ট মাত্র ঢুকেছে, হাত পা ধুয়েই খেতে দিয়ে দিয়েছিল। তো ওই খেয়ে তারপরে সব নিয়ে ওপরে চলে এসেছিলাম। আর তারপরে এসে স্নান করে নিয়েছিলাম সকালে, আজকে স্নান করে আসিনি, এতটাই হাওয়া দিচ্ছিল। তো স্নান করে ফ্রেশ হয়ে একটুখানি হাতে ক্রিম ট্রিম গায়ে হাত পা মেখে নিয়েছি। এবারে চুলটা ভিজেই গেছে, এই জন্য চুলটা বাঁধিনি, একটা গার্ডার আটকে রেখেছি। এতটাই ঠান্ডা ওদের ঘরটায়, সব দরজা জানলাগুলো বন্ধ করে দিয়েছি। আবার একটু শোবো, কালকে সারাটা রাত ঘুমই হয়নি, এতটা শরীর খারাপ লাগছিলো কালকে, সারাটা রাত ঘুম হয়নি। আর এতটা গলা ব্যথা, মানে প্রচণ্ড গলা ব্যথা, মানে খুবই। তো দিনের বেলা হলে একটু কমে, রাতে বেশি হয়। যাই হোক, একটু ঘুম পাচ্ছে, কারণ কালকে রাতে একটু ঘুম হয়নি। এখন একটু ঘুমাবো। আর দিকে সুরজিৎও আসছে, ও অনেকটা লেটও হয়ে গেল যেহেতু ট্রেনের সমস্যা বলে এত। তো আসুক, ততক্ষণ আমি একটু শুয়ে নিই। তারপর আমার জামা যেগুলো সব এসে চেঞ্জ করলাম, ওগুলো সব গুছাতে হবে, ঘরটা একটু গুছিয়ে দিতে হবে।
ওদিকে নিচ থেকে সুরজিতের গলা পাচ্ছি, দেখো মনে হয় চলে এসছে। আর দেখো দেখতে দেখতে চলেই এলো। তো ওর একটু কাজ থাকাতে ও আমাকে দিয়ে চলে গেছিলো, তারপর খানিকক্ষণের মধ্যে কাজটা কমপ্লিট করে আবার চলে এসেছিলো। আবার নাকি ওকে এখন অফিস যেতে হবে।
কি করছিস এখানে বল লুকিয়ে লুকিয়ে?
দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে।
হুম, ভালো, বাইরে দেখতে দেখতে দুপুরে খাওয়া দাওয়া।
একদম একদম সুন্দর টেবিলটা আমার। আর এই যেটা দিয়ে খাচ্ছি একটু ক্লোজ করে, এত সুন্দর হয়েছে এই ভর্তাটা একটা বানিয়েছে দিদি, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে আর টমেটো দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, এত সুন্দর হয়েছে ভর্তাটা যা কিচ্ছু লাগবে না। আমার আজকে দুপুরে হয়েছে আমবাটির মতো টক ডাল, এই ভর্তা, সিমের ঝাল, মাছ, সবজি দিয়ে মাছ করে দিয়েছে, ভীষণ টেস্ট করে। আলো যেমন আসছে, সুন্দর জায়গা দেখতেও পাচ্ছি, কিন্তু হাওয়াও আসছে ভীষণ।
নিয়ে আয় এদিকে। ও এখন ঘুমু ঘুমু করবে। মিমিকে দেখতে এসছে।
যেহেতু আমার শরীরটা খারাপ আর আমি আবার উপর নিচ করছি না, এই জন্য এসে আর গপুকে আর রাধা মাধবকে আমার দর্শন করা হয়নি। এই জন্য দিদি সন্ধ্যাবেলা গপুকেই নিয়ে চলে এসেছিলো দর্শন করাতে। তারপরে আমি আর দিদি খেয়ে নিলাম চা আর বিস্কিট, এতগুলো বিস্কিট নিয়ে বসছিলাম। তারপর খানিকক্ষণ গল্প করার পর চলে এলো গোপালদা আর সুরজিৎ, ওরা দুজনে একসাথেই এসছে। আর এসে যেমন ওদের কাজ লুডো খেলতে বসে যাওয়া, তো ওরা খেলছে, আমি একটু বসে আছি। তারপর দিদি সাড়ে নটা বাজতে নিয়ে চলে এসছে ডিনার, আর আলুর দম করেছে, এর সাথে আছে কলা, বোঁদে আর রুটি। আর এখনকার আলুর দম একটু পাতলা ঝোলই ভালো লাগে, যেহেতু নতুন আলুর আলুর দম। আর এই মাখা মাখা আলুর দমটা বছরে সবসময় খাওয়া যায়। বলেছিলাম পাতলা করে একটু আলুর দম করতে।
আর এত ঠান্ডা লেগে গেছে, মানে খুব ঠান্ডা লেগে গেছে আমার, কাশিও হচ্ছে অনেক। তো আমি আর নামিনি, ঘরে বসে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে নি। দেখো চুলও আঁচড়ায়নি সন্ধ্যা থেকে, মানে এত শরীরের কন্ডিশন খারাপ, মানে এনার্জি না থাকলে যেটা হয় চুল আঁচড়াতে ইচ্ছা করে না, সেই স্নান করে একটু চুল আঁচড়েছিলাম। তো ওই দেখি খাওয়া দাওয়ার পর শুতে যাওয়ার সময় যদি ভালো লাগে তাহলে চুল টুল আঁচড়ে নেবো। তো চলো খেয়ে নিই চটপট করে।
একটা বার করো না।
বার করো বললি বলে বুঝলো, যদি বলতিস আমার বাঘটা দাও,
আরে এইটা নো, পাগল। ইস, আমার কাঁচা চাদর, আমি আজকে বিছানার চাদর চেঞ্জ করে দিয়েছি।
বাঘটা দাও তো।
খাওয়া দাওয়া করে গল্প করার পর হয়ে গেল অনেক রাত, আর এখন বার করছে নতুন একটা ব্ল্যাঙ্কেট। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।